হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। খাবার দাবারের ব্লগটাই বেশি শেয়ার করা হয় আপনাদের সাথে। তো সকালবেলায় আমি আজকে খাচ্ছি পায়েস। পায়েস আমার অনেক বেশি পছন্দের। শীতকালীন সময়ে আমরা পাটালি গুড়ের পায়েসটা খাই, কিন্তু গরমকালে কিন্তু সারা বছরই আমরা দেখা যায় সাদা পায়েসটাই বেশি খাই। এখন বাজে সকাল 10টা, আর এখন আমার খুবই পেঁপে খেতে ইচ্ছা করছিল, এই জন্য আমি পেঁপে খেয়ে নিলাম। পেঁপে আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, আর পেঁপে না খেতেও অনেক বেশি মজা লাগে। দেখি দুপুরে কি রান্না হয়েছে। দুপুরে আজকে রান্না বান্না হয়েছে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আলু দিয়ে ঝাল ঝাল করে ভুনা ভুনা করা হয়েছে। এরপরে রান্না করা হয়েছে, দেখি তো, এটা হচ্ছে বেলে মাছ। বেলে মাছটা একদম ঝাল ঝাল করে বেশি করে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করা হয়েছে। এটা না গরম ভাতের সাথে খেতে এত বেশি মজা লাগে যে কি বলবো। এটা ছিল আলু ভাজা। আলু ভাজা তো আমার মনে হয় সব মানুষেরই অনেক বেশি পছন্দের, আমারও কিন্তু অনেক বেশি পছন্দের। আলু ভাজাটা একদম জমে যাবে মনে হচ্ছে সাদা ভাতের সাথে। তো সকালবেলা যেহেতু পায়েস খেয়েছি, পেঁপে খেয়েছি, এই জন্য সকালবেলার খাবারটা আমার লেট হয়ে গিয়েছে, মানে সকালবেলা দুপুরবেলা এক হয়ে গিয়েছে। তো আমি এখানে আলু ভাজা নিয়েছি, সাথে অনেকগুলো শসা নিয়ে নিয়েছি। সালাদ আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, প্রতিবেলার কিন্তু যে কোনো একবেলা আমাদের সালাদ খাওয়া উচিত। তো আমি শসার সালাদটাই বেশি খাই। তো প্রথমেই আমি আলু ভাজি দিয়ে ভাত খাচ্ছি। আমার কাছে না আলু ভাজি থাকলে আর কোনো কিছুই লাগে না, আলু ভাজি দিয়েই দেখা যায় ভাত খাওয়া হয়ে যায়। তো বাসায় আজকে অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, অনেক মজার মজার খাবার দাবারই রান্না করা হয়েছে। দেখা যায় যে প্রতিদিনই বিভিন্ন রকমের আইটেমস করা হয়, অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই যে খেতে খেতে আমি কি যেন ভাবছিলাম, খাওয়াটা একদম থামিয়ে দিয়ে আবার এই যে খাওয়া দাওয়া করছি। আসলে প্রতিদিনই বিভিন্ন রকমের সব কিছু খাওয়া হয়, তবে শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করেও আমাদের কিন্তু খাবারের মেনু ঠিক করা উচিত। তো এখানে আমি একটু সামান্য পরিমাণ ডাল ভর্তা নিয়ে নিচ্ছি। আমার কাছে না এরকম আলু ভাজির সাথে ডাল ভর্তা মিশিয়ে মিশিয়ে খেতে এত যে ভালো লাগে। আসলে আমি না নতুন নতুন খাওয়া আবিষ্কার করি, একটার মধ্যে আর একটা তরকারি দিয়ে আমার কাছে খেতে যে এত বেশি মজা লাগে। আর এরকম মাখিয়ে মাখিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। সকালের খাওয়া তো হয়ে গিয়েছে, এখন প্রায় বাজে 4টা। তো সকালবেলা যেহেতু পায়েস খেয়েছি, পেঁপে খেয়েছি, এই জন্য সকালের খাবারটা দেরি করা হয়েছে বলে দুপুরের খাবারটাও দেরি হয়েছে। দুপুরে বড় কাতল মাছ দিয়ে ভাত খেয়েছি। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।